কি সুন্দর তো, এত সুন্দর করে বাসর ঘর তৈরি করেছেন, লোহার বাসর ঘর, আমি তো কল্পনাই করতে পারিনি। বাহ
মা, মা গো।
আব্বাজান, আপনি এসেছেন আব্বাজান, আপনি শুধু আমাদের আশীর্বাদ করুন।
হ্যাঁ মা, মা গো, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি আমার আশীর্বাদ মাথায় নেই, তুমি তোমার সুখের সংসার করো মা।
হ্যাঁ বাবা, আমি তো সুখী সংসার করব। আপনি জানি কি বলবেন, আপনার মুখটা কিছু বলবেন আমার কাছে?
মা, হ্যাঁ মা, আমি কিছু বলার জন্যই তোমার কাছে এসেছি, তবে প্রাণ খুলে মন খুলে আমার কথাগুলো তোমাকে শুনতে হবে মা।
বলেন। হ্যাঁ আমি শুনবোই তো বাবা, আপনি বলেন না, বলে দেখেন, বলেন।
মা গো, আমি ছয়টি সন্তানকে হারিয়েই পুত্রহারা হয়ে দেশে দেশান্তরে ঘুরেছি, তাই শেষ বয়সে একমাত্র সন্তান পুত্র দোলক লক্ষিন্দরকে দিয়ে তোমা তোমাকে আমি বিবাহ করে এনেছি।
হ্যাঁ করেছেন তো।
কেন এনেছি জানো মা?
কেন বাবা?
ওই পদ্মার সাথে হয়েছে আমার আরই, তাই তো হয়তো পদ্মা এই বাসর ঘর, এই বাসর ঘরেই কোনো অমঙ্গল ঘটাতে পারে।
হারি বাসর ঘরে অমঙ্গল করতে পারে নাকি?
হ্যাঁ মা,
এ কি বলছেন বাবা?
Hello hello hello,
তাই তো তোমাকে।
এই বাসর ঘরে তো আসতেই পারবে না, এই তো বাসর ঘর লোহার বাসর ঘর বাবা।
হ্যাঁ মা, তুমি দেখতে পেয়েছ ঠিকই, ওই পদ্মার সাথে আড়ি হওয়াতেই আমি লোহা দিয়ে বাসর ঘর তৈরি করেছি, তবু তবু যে তোমাকে জাগনা থাকতে হবে মা।
এ কি বলছেন বাবা?
হ্যাঁ মা, তবে একটি কথা বলে যাই, আজও বেশো কালো বেশো, সামনে মঙ্গলবার, এই তিন দিন পর সকলই তোমার কথাটা মনে রেখো মা।
কি কথা? মঙ্গলবার বাবা, এ কি সম্ভব বাবা? আমার স্বামীকে আমি কিভাবে বোঝাবো বলুন?
মা গো, তুমি তো আমার মা, তাই তো মা হয়েই এই সন্তানের কথাগুলো তোমাকে পালন করতে হবে। যদি তুমি আমার কথাগুলো পালন করতে পারো, তাহলে মা হয়ে তুমি চিরদিন আমার মাথায় তাজ হয়ে থাকবে।
ও গো ঠাকুর,
check check
আমার শ্বশুর মশাই বলে গেল আজ পরশু কাল পরশু মঙ্গলবার।
check check.
ওগো বৌমা, এই তিন দিনই তোমার। আমার স্বামীকে আমি কিভাবে বোঝাবো?
ওগো বেহুলা, তুমি কি ভাবছো?
ওগো স্বামী, না না আমি কিছু ভাবছি না তো।
তাহলে তোমার চোখে জল কেন?
না না আমি এমনি
এই লোহার বাসর ঘরে শুধু তুমি আর আমি আছি।
তাই তো আছি, আমি কোথাও তো কান্না করছি না।
তার তারপর আমি এই লোহার বাসর ঘর ঢোকার পরে আমি তোমার চোখে আমি তোমার চোখে কেন জল দেখতে পাচ্ছি?
ওগো ঠাকুর, তুমি বলে দাও ঠাকুর। না না স্বামী, আমার চোখে তো কোনো জল নেই, আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম।
তাই বলো।
স্বামী, আপনি কিছু বলবেন আমাকে? আপনার মুখটা এত মলিন হয়ে আছে কেন?
আমি তোমাকে শুধু কিছু কথা বলবো না, আমি আজ এই রজনীতে আমি তো তোমার সঙ্গে অনেকই অনেকগুলো কথা বলবো, সে কথা রাখবে?
হ্যাঁ বলেন বলেন বলেন।
ওকে বেহুলা, সেই যে তোমাদের বাড়ি থেকে আমি কিছু খানা খেয়ে এসেছিলাম, আমার বিষম ক্ষুধা লেগেছে, আমায় কিছু খেতে দিতে পারবে?
ওগো স্বামী, এই লোহার বাক্স করে আমি আপনি কি কি খেতে দেব? এই লোহার বাক্স করে যে কিছুই নেই।
ওগো বেহুলা, আমাকে এই বাসর ঘরে খেতে দেওয়ার মতো এমন কি কোনো জিনিস নেই?
ও খি হাই গো, ওরে নাম শুইনাছি আমি চান্দু ও দাগর।
ওগো বেহুলা,
হ্যাঁ বলুন।
আমার পিতার নাম চাঁদ সদাগর, ঠিকই বলছো।
বাপের বাড়ি দেখা গো আইলা ইয়া ইয়া I go গোলাপ ইহরা দাহানো ও গো, হাই গো শ্বশুর বাড়ি আইসারে দেখে বেলা এক মুষ্ট নাহাই সালো কি।
ওগো বেহুলা, তুমি সবে মাত্র আমার বাড়িতে এলে, এসেই বলেছ ওগো পতি চাল নাই ডাল নাই।
বাপের বাড়ি দেখা গো আইলা ইয়া ইয়া I go গোলাপ ওরা দাহানো গো, হাই গো শ্বশুর বাড়ি আইসারে দেখে বেলা এক মুষ্ট নাই দানো।
বেহুলা,
ওগো ঠাকুর, আমি এই বাসর ঘরে কি খেতে দেবো স্বামীকে? এখানে কিছুই নেই। বাপের বাড়ি দেখা গো আইলা ইয়া ইয়া আয়াম হাই গো বেতে বাহায়া ইয়ান্দা গহর গো হাই গো শ্বশুর বাহারি আইসারে দেখে বেইলা লোহার বাহা ইয়া সর গর।
বেহুলা, আমার শ্বশুর বাড়িতে বেতের বান্দা ঘর,
না না
আর আমার আমার পিতায় আমার বাবা এই লোহার বাসর ঘর তৈরি করেছেন শুধু তোমার আর আমার জন্য।
স্বামিনী, আমি এমনিই বললাম, আমি দুষ্টুমি করছিলাম তোমার সাথে।
তাই
আমার মনে পড়েছে, আমি যখন আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম তখন আমার মা কি করেছে জানো? তোমার জন্য কিছু নারকেল পাঠিয়ে দিয়েছিল, তুমি নারকেলটিও খেয়ে নাও।
ঠিক আছে, তুমি যা দিবে এই লোহার বাসর ঘরে খাওয়ার মতো লোক, তাহলে আমি তাই খাবো। তবে এসো আমরা ওই ফুল পালঙ্গে ফুল সজ্জায় চলে যাই।
না ওগো ঠাকুর, আমার শ্বশুরমশাই বলে গেছে, ওগো বৌমা, পদ্মার সাথে হয়েছে আমার আড়ি, আজ পশু কাল পশু মঙ্গলবার। ওগো বৌমা, এই তিন দিন তোমার, তুমি জেগে থেকো মা, জেগে থেকো। না না, আমার স্বামীকে মা বোঝাতেই হবে। ওগো স্বামী, আমি একটা কথা বলবো আপনার সাথে, আপনি আমার সাথে একটু গল্প করেন না?
বলো বলো, গল্প করবে আমার সঙ্গে?
হ্যাঁ, গল্প করলে আমার মনটা অনেক ভালো লাগবে।
বেশ, আমি তোমার সঙ্গে এই রাতে রজনীতে এই ফুল সজ্জায় আমি তোমার সঙ্গে সারা রাত্রি গল্প করব, কিন্তু ওই ফুল সজ্জায় শোয়ার পর।
সত্যি বলছো? না না স্বামী, এখনই আমি গল্প করব,
কিভাবে
এখনই গল্প করব। তুমি এখানে বসো, আর বেইলা এপাশে বসবে। তুমি আগে গল্প শুরু করবে না আমি গল্প শুরু করবো আগে?
বলো?
তুমি আগে বলো না, আমি প্রশ্ন উত্তর দিতে পারি কিনা।
আমি বলবো আগে।
হ্যাঁ বলো।
বলো তো বেহুলা, আমি তোমাকে কখন দেখার পর থেকে আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম?
কখনোই তুমি আমাকে দেখার পর ভালোবেসেছিলে?
বলো।
হ্যাঁ হ্যাঁ, এই সারবান্ধার কাঠে যখন তুমি আর কলসিটা ভেঙেছিলে, তারপর তুমি আমাকে দাগি দিয়ে বলেছিলে, ওগো বেইলা তুমি এদিকে একটু আসো না, তখনই তো তুমি বলেছিলে
হ্যাঁ, তাহলে তুমি বুঝতে পেরেছো। এবার তুমি প্রশ্ন করো।
আমাকে তো তুমি ভালোবেসেছো, তাই না?
হ্যাঁ,
তুমি আমাকে কোথায় ঠাই দিয়েছ?
আমি তোমাকে কোথায় ঠাঁই দিয়েছি জানো?
হ্যাঁ কোথায়?
আমার বুকের মধ্যখানে, মন যেখানে হৃদয় সেখানে। বুঝতে পেরেছ?
মন যেখানে হৃদয় সেখানে।
এইখানে তোমাকে আমি, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে, ও আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, নাও ভাসিয়ে হব দেবান্তর, তোমায় নিয়ে নাও ভাসিয়ে হব দেবান্তর, তুমি আমায় তুমি আমার মনে বাসি বুঝাবো বুঝাবো কেমনে, ও
আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয়।
ওগো বেহুলা, আমি তোমাকে কোথায় ঠাঁই দিছি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো?
হ্যাঁ বলো। হ্যাঁ তাই তো, সারাত গল্প করলে অনেক ভালো লাগবে। আর কিছুক্ষণ গল্প করো, তার অনেক ভালো লাগবে।
ওগো বেহুলা, এইভাবে কি এই রজনী আমরা গল্প করে কাটিয়ে দেব?
হ্যাঁ বলো। হ্যাঁ অবশ্যই গল্প করতেই তো পারি।
তবে তুমি কি কখনো এই ফুল সজ্জা আসবে না?
পরশু তো যাবো, আমি তো বলছি, আর সারা রাত আগে গল্প করে নেই, অনেক ভালো লাগছে।
তাই বেশ, এসো
হ্যাঁ না না আমি তো বলছি আসবো না, না না আসবো না।
কাছে এসো, আমি তোমাকে দুটি কথা বলবো।
তোমার সাথে আমি কাছে গিয়েছিলাম, তুমি সারা রাত আমার সাথে গল্প করবে, তখন আমি তোমার সাথে থাকবো।
একটু কাছে এসো না, এসো না।
না না আমি বলছি তো। না না। ওগো ঠাকুর, আমার শ্বশুর মশাই বলে গেছে, ওগো বৌমা তোমার স্বামীর সাথে তুমি একাত্র হইও না।
ওগো বেহুলা
না না ওগো স্বামী, আমি যা বলছি এটাই আমার কারেক্ট।
বলো,
তুমি আমার সাথে গল্প করবে সারা রাত, আমি এটাই চাই।
তাহলে তুমি আসবে না?
না না বলছি তো।
আসবে না আমার কাছে?
না না তুমি বলছি তো, তুমি বিশ্বাস করতে পারছো না?
আসবে না তো?
না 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 না,
আসবে না তো? আসবে না তো?
তুমি আমাকে ধরতেই পারবে না, আমি তোমার কাছেই যাবো না, আমি তো বলছি।
ধরতে পারবো না?
না না
বেশ, তাহলে তুমি তাহলে তুমি এই গল্প নিয়ে এই রজনী কাটিয়ে দাও, আর তোমার মনের মানুষ এই বাসর ঘরে এই ফুল সজ্জা ছেড়ে চলে যাক।
না না স্বামী, আমি আপনি যদি পায়ে ধরে বলছি, আপনি আমার বাসঘর থেকে চলে যাবেন না। কি কারণে আপনার সাথে আমি শুচি জানেন? হাই গো পূর্বে সই নাছি না গো ইয়ামি পতি তোমায় খাওয়াবো সাপে গো।
সাবধান বেহুলা, তুমি এ কথা আর কখনো উচ্চারণ করবে না। কেন কেন আমাকে এই লোহার বাসর করে এই ফুল সজ্জায় কেন আমাকে সাপে খাবে? বলো, বলো একবার।
হাই গো এক পা লঙ্গে শুইলে না গো বহরে পতি তোমায় খাওয়াবো সাপে গো।
না বেহুলা, তুমি বারবার একটি কথা আমাকে বলি, তুমি আমার এই মনটাকে তুমি আতঙ্কে শিউরে বানিয়ে দিও না বেহুলা।
হাই গো পদ্মার সাথে হইছে এ না গো ইয়াহারি কি আমার শ্বশুর মো ইয়োসার সাথে গো।
ওগো বেহুলা, আমার বাবার সাথে পদ্মার সাথে আড়ি হয়েছে, এখানে তো এর মাঝে তো ধুলো লক্ষিন্দর আসার কথা নয়, তাহলে কেন কেন তুমি আমার কথা ভাবছো?
হাই গো হয় বাসুর মারছে এ না রে পদ্মা পদ্মা কালী দে এসা গরে গো।
ওগো বেহুলা, আমার ছয়টি ভাই হারিয়ে গিয়েছে, ওই আমার বাবার সঙ্গে তারা গিয়েছিল সেই কালিদহ সাগরে বাণিজ্যে, সেই বাণিজ্যে গিয়ে তোরা শেষ হয়েছে।
হাই গো তুমি আমার মনে এ না গো রাজা, আমি তোমায় ইয়ারো রানী গো।
ওগো বেহুলা, আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী, তাহলে আমার কথা কেন মানছো না, কেন শুনছো না?
স্বামী, হ্যাঁ
তুমি এবার আসো, আমার আয় এই ফুল পালঙ্গে শুয়ে যাই।
না না স্বামী, ওগো ঠাকুর, আমার স্বামীকে আমি এখন কিভাবে বোঝাবো? আমাকে তুমি বুদ্ধি দাও। হ্যাঁ এই তো আমরা বলেছি। ওগো স্বামী, তোমার সাথে আমি এক পালঙ্গে শুতে পারি, আমার একটি শর্ত আছে।
বলো।
তুমি আমার সাথে বাসা খেলাতে হবে। যদি বাসা খেলায় আমাকে যদি হারাতে পারো তাহলে এক পালঙ্কে শুভ, আর যদি না হারাতে পারো তাহলে এক পালঙ্কে শুভ না।
তোমার সঙ্গে আমার এই ফুল সজ্জায় পাশা খেলতে হবে?
অবশ্যই।
এই সারা রাত্রি পাশা খেলবো?
না না স্বামী না, আমি তো বলিনি।
তবে
মার তো তিনটি চাল বাসা খেলবো, তিনটি চালের মধ্যে যদি আমাকে একবারের জন্য হারাতে পারেন তাহলে এক পালঙ্কে শুভ, আর যদি না হারাতে পারেন এই বেহুলা কখনোই এক পালঙ্কে শুবে না।
তিনটে চাল।
সারা রাত আপনার সাথে আমার সাথে গল্প করতে হবে।
ওগো বেহুলা, আমি তোমার কথায় রাজি আছি। আনো তোমার পাশার গুটি, খেলো তোমার পাশা। তিনটি চালের মধ্যে যদি আমি একটি চাল না জিততে পারি তাহলে আমি এই লোহার বাসর ঘর ছেড়ে বাইরে চলে যাব।
না না স্বামী, তোমার বাহিরে যেতে হবে না। যদি যদি তুমি হেরে যাও আমার সাথে পাশা খেলাতে হবে, তারপর যদি তুমি হেরে যাও আমার সাথে তুমি সারা রাত গল্প করবে। রাজি আছো?
বেশ, আমি তোমাকে কথা দিচ্ছি।
ওগো স্বামী, তুমি কিন্তু হেরে যেতে পারো, তা আবারও বলছি, তার কি কাম আছে তুমি আমার সাথে গল্প করে যাও।
অসম্ভব! এই সোনাই লক্ষিন্দর আজও পর্যন্ত কারোর সাথে হারেনি, আর আজকে বেহুলার সাথেও হারবে না। তিন চালের মধ্যে আমি যদি একটি চাল না হারাতে পারি, আমি তো তোমাকে কথা দিয়েছি তোমার সঙ্গে সারা রাত্রি গল্প করে কাটিয়ে দেব।
তুমি পাশা খেলবেই?
খেলবো পাশা আমি, আমি
ঠিক আছে, আবার কিন্তু বলছি, তুমি কিন্তু পাশা খেলে হারিয়ে যাবে।
আমি হারবো না,
তুমি পাশা খেলবে?
খেলবো আমি পাশা।
ওরে আনো বাসার গুটি খেলবো যে এ দুইজনে ওখি পর তো মে বেলা ইয়াদে হাই গো বাসা হাই গো বাসর গোরে খেলবো গো বাসায় আজকা স্বামী স্ত্রী মিলে ও।
বেহুলা,
আমি বাসা মারবো, তুমি বাসা মারতে পারবে না।
আমি পাশা ছাড়বো, আমি পাশা ছাড়বো, দাও পাশা দাও,
না না, মারবো বাসা মারবো মারবো।
আমি খেলবো পাশা। মারো।
এক মেরা লিহিলো রে বাসায় হাই গো লুকাই রে গেল গো, হাই গো লোকাই হে রে গেল গো, যখন আবার লোখার মোহ অন্ধ
ওগো বেহুলা, তুমি এই পাশার মধ্যে যে কোনো
বাসা মারবো কি আমি?
তুমি জাদু হারিয়েছো, আমার বিশ্বাস।
না না, আমি বাসা মারবো কি?
মারবো
দোয় মেডা লিহিল রে বাসায় ইয়া ইয়া I go লুকাই রে ও গো I go লুকাই হে রে গেল গো যখন আমার বাসা
না, আমি হাতে শিখিনি। ও গো ভগবান, ও গো ঠাকুর, তুমি কেন আমাকে এমন পরীক্ষায় ফেললে ঠাকুর?
ইয়াতে লইল। বাসা মারবো, বাসা খেলবে, আর কিন্তু একটি চাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি খেলবো, খেলবো আমি পাশা।
তিন মেডা লিহিল রে পাশায়া ইয়া ইয়া I go বেইলা।
বেলা হে এ রে গেল, ও গো হাই গো পাশার গুটি ছেড়ে গো দিয়া এক পালো অঙ্গে শুইল।
না না, ওগো ঠাকুর, আমি হাঁটতে পারি না, না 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 না, আমি হাঁটতে পারি না।
বেহুলা, তিন চালের মধ্যে আমি তোমাকে একটি চাল হারিয়েছি। তুমি আমার সাথে প্রতিশ্রুতি দিয়েছিলে যে তুমি তিন চালের মধ্যে যদি একটি চাল হারাতে পারো তাহলে আমি তোমার সঙ্গে এক পালঙ্গে ফুল সজ্জায় যাব।
ওগো স্বামী, আমি তো পাশাকালে হারিয়ে গেছি, তাও আমি বলছি স্বামী, আপনি আমার সাথে সারা রাত গল্প করেন।
বলো। হ্যাঁ, আমি সারা রাত্রি গল্প করে কাটিয়ে দেব, কিন্তু এই ফুল সজ্জায় আসার পর।
ওগো শ্বশুর মশাই, আমি আপনার কথা রাখতে পারলাম না, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। ওগো ঠাকুর, তুমি আমার সহায় হও।
এসো বেহুলা।
আমি যে স্বামীর সাথে সেই ফুল সজ্জায় চলে যাচ্ছি, তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো।